জামায়াতে ইসলামী এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নির্বাহী আদেশে নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। বুধবার ২৮শে আগস্ট এ বিষয়ে গেজেট প্রকাশ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংঘটিত কোটা সংস্কার আন্দোলনে সরকার পতনের আন্দোলনের রূপ নিলে গত ১ আগস্ট বাংলাদেশের জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগ সরকার। সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারায় নিষিদ্ধ প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নিষিদ্ধের প্রেক্ষাপট তুলে ধরে সোমবার ২৬শে আগস্ট দুপুরে সুপ্রিম কোর্টে এক্সচেঞ্জ ভবনের সামনে সংবাদ সম্মেলন করে জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, ৫ই আগস্ট তৎকালীন সরকারের পতন হয় এবং জামায়াতে ইসলামী নেতৃত্বকে সেনাপ্রধানসহ রাষ্ট্রপতি দপ্তরে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়। পরে উপদেষ্টা পরিষদ গঠন করার ক্ষেত্রেও জামায়াতে ইসলামী গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। কার্যত জামায়াতে ইসলামীর সঙ্গে বর্তমান সরকার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাচ্ছে। নিষিদ্ধ আদেশ প্রত্যাহারের বিষয়ে সরকারের প্রধানের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিভিন্ন উপদেষ্টা ও সংশ্লিষ্ট দপ্তরে উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের আশ্বাস দিয়েছে, এক রিট আবেদন নিষ্পত্তি করে ২০১৩ সালের ১ আগস্ট জামায়াতে ইসলামীর নিবন্ধন অবৈধ এবং বাতিল ঘোষণা করে হাইকোর্ট। এরপর ১৮ সালের ৭ই ডিসেম্বর জামায়াতের নিবন্ধিত বাতিল করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন ইসি। পরে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করে জামায়াত। গত বছরের ১৯শে নভেম্বর সেই আপিলে খারিজ করে দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।